কি গো বৌমা, মার্কেট থেকে আসতে আজকে দেরি হলো এত?
আর বলবেন না মা, এত জিনিস নেওয়ার ছিল যে কিভাবে টাইম কেটে গেছে আমি বুঝতেই পারিনি। যখন দেখছি যে সন্ধ্যা হতে চলেছে তখন আমি খেয়াল করলাম যে বাবা অনেকটা দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি আমি মার্কেট থেকে বেরোলাম, একটা অটো ধরলাম আর বাড়িতে আসলাম।
ঠিক আছে, তুমি বসো, তোমার জন্য আমি এক গ্লাস জল নিয়ে আসি। এমনিতেও তোমার অনেক ধকল গেছে। এই নাও। বাপের বাড়ির জন্য কি মার্কেটিং করলে দেখাও?
হ্যাঁ, আমি দেখাচ্ছি। এই যে দাদার ছেলের জন্য এই টয় দুটো কিনেছি, দাদার বাবার জন্য এই জ্যাকেট দুটো কিনেছি, আর আমার পিসিমার জন্য এই যে এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা, আর মার জন্য এই যে এই শাড়িটা মার জন্য নিয়েছি, আর বৌদির জন্য একটা শাড়ি কিনেছি, এই যে। মা, কি ভাবছেন আপনি? বলুন না কেমন হয়েছে সবগুলো, বলুন না।
জিনিসগুলো তো খুব সুন্দর হয়েছে, দেখেও মনে হচ্ছে খুব দামি। কিন্তু মা, এত খরচা করার আগে একটু চিন্তা করা উচিত ছিল তোমার। বাবুর উপরেও তো অনেক প্রেশার পড়ে যাবে না? আর মাসের শেষের দিকেও তো তোমার একটু প্রবলেম হয়ে যেতে পারে পয়সার।
হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছেন, কিন্তু দেখুন এতদিন পর বাপের বাড়িতে যাচ্ছি, খালি হাতে যেতে কিরকম লাগবে বলুন? ওই জন্য ভাবলাম যে একটু সবার জন্য কিছু কিনে নিই। আর তারপরে এটাও ভাবুন যে যখন দিদি এই বাড়িতে আসে তখন কত দামি দামি গিফট নিয়ে আসে, কত কিছু জিনিস নিয়ে আসে। আমিও তাই ভাবি যে আমিও যখন আমার বাপের বাড়িতে যাব আমি একটু ভালো ভালো কিছু জিনিস নিয়ে যাব।
আরে আমি কোনো জিনিস তোমার বাপের বাড়িতে নিয়ে যেতে না করছি না। আর দিদির কথা বলছো তো, দিদির তো অবস্থা ভালো। তাছাড়া এইসব জিনিস যদি বাবুকে বলো, তোমাদের মধ্যে ঝগড়া ঝামেলা হবে, সব ভাল লাগবে বলো? তাছাড়া বাবু কিন্তু কোনো ভুল কথা বলে না, ও ঠিকই বলে, যার যেরকম সামর্থ্য তার সেরকমই খরচা করা উচিত। তোমার শ্বশুরমশাই একটা ছোট দোকান ছিল, ওটা দিয়ে আমি ভালো মতো চালিয়েছি, কোনো উল্টোপাল্টা খরচা করিনি। জরুরি নয় যে সবসময় দামি জিনিসই দিতে হবে, সস্তায় ভালো জিনিসও দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখা যায়। বৌমা, আমি তোমাকে এইসব কথা বলতে চাইনি। যখন তোমাদের এইসব ব্যাপার নিয়ে ঝুটঝামেলা হয় না, আমার খুব খারাপ লাগে।
কিন্তু মা, আপনি তো জানেন আপনার ছেলেকে, ও যে কোনো সামান্য একটা যে কোনো ছোটখাটো ব্যাপারেও কতটা রেগে যায়।
আর তুমি এই বাড়ির বউ, তোমার সব ব্যাপারে সজাগ থাকতে হবে। ভগবান না করুক এরকম পরিস্থিতি যেন না আসে যে অন্যের কাছে হাত পাততে হয়। দেখো, তুমি যদি কোনো খারাপ পরিস্থিতিতে পড়ো না, তখন তারাই সবার আগে মুখ ফিরাবে যখন তোমার ভালো সময় পাশে ছিল। এই কথাটা মনে রেখো বৌমা।
আপনি ঠিকই বলেছেন মা। এইবার তো আমি এতগুলো জিনিস কিনে নিয়ে এসেছি, নেক্সট বার থেকে আমি খেয়াল রাখবো, এত দামি জিনিস আমি আর কিনবো না। আমি অনেক ভাগ্যশালী মা, যে আমি আপনার মতন একটা শাশুড়ি পেয়েছি, যে কিনা আমাকে মায়ের মতন করে বোঝায়। আজকে যদি আপনার জায়গায় অন্যরকম কোনো একজন শাশুড়ি হতো, তাহলে হয়তো আমাকে এরকম ভাবে না বুঝিয়ে তার ছেলেকে কান ভরাতো আর আমাদের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি করিয়ে রাখতো। ধন্যবাদ মা, আমাকে এরকম ভাবে বোঝানোর জন্য।
ভালো হয়েছে তুমি বুঝে গেছো। এবার আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসি। তোমার চক্করে তো আমিও চা খাইনি।